নমস্কার বন্ধুরা, হাস্যময়ীর হেসেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বাঙালিদের ঐতিহ্যপূর্ণ একটি পিঠে সরু চাকলি করে দেখাবো। এখানে আমি আতপ চাল নিয়েছি একটা পিতলের গ্লাসে 2 গ্লাস মতন, আর বিউলির ডাল নিয়েছি 1 গ্লাস ভর্তি ভর্তি। এখানে চালটা আমি একদিন আগে ভিজিয়ে দিয়েছিলাম আর ডালটা পরের দিন সকালবেলা ভিজিয়েছি। এখন চাল ডালটা ফুলে গেছে, খাবার জলে আমি ভালো করে চালটা আর ডালটা ধুয়ে নিলাম। নিয়ে এখন আমি চালটা পেস্ট করে নেব। খুব বেশি জল দেব না, অল্প জল দিয়ে চালটাকে পেস্ট করে নেব, কারণ একেবারে অনেকটা জল দিয়ে দিলে পাতলা হয়ে যাবে, তাহলে ব্যাটারটা ভালো হবে না। তো আমি জল দিয়ে দিয়েছি, এবার এটা আমি পেস্ট করে নিচ্ছি। পেস্টটা আমার হয়ে গেছে। খুব মিহি পেস্ট করতে হবে যাতে একটুও দানা দানা না থাকে। এবার আমি ওই মিক্সির বাটিতেই ডালটাকে পেস্ট করে নেব, সেম অল্প একটু জল দিয়ে পেস্ট করে নেব। এই পিঠেটা আমার ঠাম্মা পৌষ মাসে বানাতেন। এই পৌষ পার্বণের দিনকে আমাদের অনেক রকমের পিঠে তৈরি হতো, তার মধ্যে আমি একটা করে দেখাচ্ছি, পরে আবার অন্য পিঠেগুলোও দেখাবো। তো খুব ভালো লাগবে এই পিঠেটা তৈরি করে খেয়ে দেখবেন। আমার ঠাম্মা যেভাবে করতো অতটা ঠিক খেয়াল নেই, তাও চেষ্টা করেছি। আপনারা দেখবেন, যদি ভালো হয় আপনারাও অবশ্যই বাড়িতে বানাবেন। যাই হোক, এখানে আমি ডালটা পেস্ট হয়ে গেছে, থপথপে পেস্ট দেখতেই পাচ্ছেন। এবার আমি মিক্সির বাটিটা ভালো করে ধুয়ে নেব এবং জলটা ফেলবো না, ওই জলটাই অল্প অল্প করে দিয়ে ব্যাটারটাকে মেশাতে থাকবো। রোজের মতন আজকেও একটা অনুরোধ করছি আপনাদেরকে, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। এখানে আমি দিয়ে দিলাম 1 চামচের মতন নুন আর 1 চামচের মতন চিনি, আর কাঁচা মৌরি আমি একটু নোড়া দিয়ে থেতো করে নিচ্ছি। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, দিলে একটু টেস্ট হবে, ভালো লাগবে। এটা আমার ঠাম্মা দিতেন তাই আমি দিলাম। এবার ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে অল্প অল্প জল দিয়ে। আমি গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, গরম করে নিচ্ছি তাওয়াটা আগে। তারপরে ভালো করে একটা ভিজে ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিতে হবে। নেওয়ার পরে তেল ব্রাশ করলেও হবে, না করলেও হবে।
আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি তাওয়াটাতে। এবার ব্যাটারটা পাতলা হয়ে গেছে। ব্যাটারটা ঠিকঠাক হয়েছে বুঝবেন কিভাবে? এই যে দেখছেন ডাবু হাতাটার মধ্যে একটা স্তর পড়ে গেছে, তাহলে জানবেন ব্যাটারটা একদম ঠিকঠাক হয়েছে। তো তাও আমার গরম করে নিয়েছি আগেই, ব্রাশ দিয়ে ঘষেও নিয়েছি তেল দিয়ে। এবার এই হালকা হাতে ডাবুর পিছন দিক দিয়ে দেখতে পাচ্ছেন, হালকা হাতে এটাকে ঘোরাতে হবে, তাহলে কি জিনিসটা পাতলা হবে। সরু চাকলি যত পাতলা হবে তত খেতে ভালো লাগবে। এখন আমি একটু চাপা দিয়ে দেব। আবার 2-3 সেকেন্ডের পরে চাপাটা খুলে নিলাম, নিয়ে এবার উল্টিয়ে দেব। উল্টানোর পরে একটু আমি তেল ব্রাশ করে দিচ্ছি, খুব বেশি না, সামান্য, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। আমার পিঠেটা রেডি হয়ে গেছে। এইরমভাবে আমি পরপর পিঠেগুলো করতে থাকছি। একটু ক্যামেরাটা অসুবিধা হচ্ছে, নড়ছে, বা হাতে করছি তো একটু আপনারা ক্ষমা করে দেবেন। এইভাবে যেমনভাবে আমি বানাচ্ছি আপনারাও বানিয়ে দেখবেন, যদি ভালো হয় অবশ্যই কমেন্ট করবেন, লাইক দেবেন একটা, আশা করব। আপনারা যত উৎসাহ দেবেন আমার তত আগ্রহ বাড়বে নতুন নতুন কিছু বানানোর। ঠিক এইভাবেই পিঠেগুলো আমি তৈরি করে নিচ্ছি, আপনারাও করবেন। ভীষণ নরম তুলতুলে হয়েছে। আর পিঠেটা করে চাপা দিয়ে দেবেন। আমার ছেলে তো বললো ভীষণ ভালো হয়েছে মা। এখন আপনাদের সামনে ধরেছি, দেখে নিন রেডি হয়ে গেছে আমার পিঠেগুলো। খেজুরের গুড় দিয়ে পরিবেশন করেছি। যেহেতু আমরা বাঙালি তাই মিষ্টি পছন্দ করি, তাই গুড় দিয়ে খেতেই বেশি পছন্দ করব। এটা আপনারা সাদা আলুর তরকারি দিয়েও খেতে পারেন বা আচার দিয়েও খেতে পারেন, যে যেমনভাবে আপনারা খেতে চাইবেন সেরমভাবেই করবেন।